তুই ফোন এগুলো একবার দিলাম ফোন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো সবাই আজকের লাইভটায় করছে, আবার গেটটা বন্ধ করে দিয়ে তো
আর ভালো লাগছে না।
একটুখানি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই প্রত্যেকে ভালো আছেন। তো সবাই একটু আজকে রাতের বেলা লাইভটা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। তো আজকে আপনাদের মাঝে একটু লাইভে আসলাম, তো একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আজকের এই লাইভটায়। তো আগে কিছু কমেন্ট আসুক, তারপরে আমি আপনাদের সাথে মূল্যবান আরও গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে। তো যেহেতু লাইভে এসেছি আপনাদের মাঝে, তো আগে আলোচনা হবে। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটায় যুক্ত হয়ে যাও। তো গাইস, আবারও প্রতিদিনের ন্যায় আজকে আমি অনেকদিন বাদ আজকে লাইভে আসলাম আপনাদের মাঝে একটু রাতের বেলা নাইটে আড্ডা দেওয়ার জন্য স্পেশাল। তো আপনারা সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আজকে আপনাদের ভালোবাসায় এতদূর আসতে পেরে আমি অনেক খুশি। তো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমার চৌষট্টি হাজার পরিবার, তো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। চৌষট্টি হাজারের পরিবারের মধ্যে আমি সবাইকে একটু তাড়াতাড়ি আমন্ত্রণ করছি, আপনারা সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। চৌষট্টি হাজার পরিবারের মধ্যে যতজন পারবেন আপনারা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আজকের লাইভটায়। তো আজকে আপনাদের ভালোবাসার জন্যই আজকে কিন্তু আমাদের চৌষট্টি হাজার পরিবারের নিয়ে এগিয়ে আসা। তো এই চৌষট্টি হাজার পরিবারকে নিয়ে পথ চলা। তো আসুন আপনাদের মাঝে একটি মূল্যবান বক্তব্য এবং আলোচনা শুরু করা হবে। তো আসো, আগে আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। ইতিমধ্যেই আমার লাইভটা তিন মিনিট হয়ে গেল, আমি লাইভে এসে যুক্ত হয়েছি আপনাদের মাঝে। আপনারা অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই আপনারা আমাকে চিনে থাকবেন। তো আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা দেখছো দেশ ও দেশের বাইরে, তোমরা যারা যে যেখান থেকে দেখছো, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা যদি আমাদের পেজে প্রথম হয়ে থাকেন অবশ্যই আজকের লাইভটায় লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা যুক্ত হয়েছেন আজকের এই মূল্যবান লাইভটাতে, তো প্রত্যেককেই আপনারা একটু নিজ নিজ একটা করে গঠনমূলক কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন। আপনারা সবাই একটু প্রত্যেককে জানিয়ে যাবেন। তো আজকের এই মূল্যবান লাইভে আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন এবং দেশ ও দেশের বাইরে আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা যুক্ত হয়েছো অসংখ্য ধন্যবাদ। আজকে শুধুমাত্র তোমাদের ভালোবাসার কারণে আজকে আমাদের চৌষট্টি হাজারের কাছাকাছি পরিবার নিয়ে এগিয়ে যাওয়া। তো আপনারা অবশ্যই সকলেই জানেন আজকে আপনাদের জন্যই আমাদের চ্যানেলে চৌষট্টি হাজারের কাছাকাছি পরিবার নিয়ে এগিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা আমাদেরকে প্রচুর পরিমাণ ভালোবাসা দিয়েছেন, অনেকেই ভালোবাসা দিয়েছেন। আমি চাইবো আপনারা আরেকটু বেশি বেশি ভালোবাসা দেন, যাতে খুব দ্রুত আমরা এক লক্ষ পরিবার কমপ্লিট করতে পারি। সেই আশায় আমরা এতদূর লক্ষ্য কাজ করতে পেরে আমরা অনেক খুশি। আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন, আমি আজকে অনেকটা সাফল্যর প্রায় কাছাকাছি চলে এসেছি। আপনারা অবশ্যই জানেন আমাদের পঁয়ষট্টি চৌষট্টি হাজারের কাছাকাছি যেহেতু সাবস্ক্রাইবার চলছে, আপনাদেরই ভালোবাসায় আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আপনারা জানি আপনারা অনেকেই ভালো আছেন, আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমাদের চৌষট্টি হাজার পরিবার করা সম্পূর্ণ সম্ভব হয়েছে। কিন্তু আপনারা যদি ভালোবাসা না দিতেন, আপনাদের ভালোবাসা না পেলে আজকে হয়তো আমরা এতদূর এগিয়ে যেতে পারতাম না। আপনারা অবশ্যই আমাকে চিনে থাকবেন। যারা আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার। আপনারা প্রত্যেককে আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখবেন এবং আরও বেশি বেশি করে শেয়ার করে অন্যদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যাতে অন্যরাও দেখতে পারে, কিছু বুঝতে পারে অবশ্যই। তো ইতিমধ্যে আমাদের যে সমস্ত ভাই তোমরা যুক্ত হয়েছো সবাই একটা করে কমেন্ট করো। তো আজকে একটা করে মূল্যবান আপনারা কমেন্ট রেখে যান এই লাইভটাতে, এবং আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের ভাই ও বোনেরা, আপনারা যারা যুক্ত হয়েছেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে, তাহলে খুবই ভীষণ উপকৃত হতাম। তো অবশ্যই আপনারা একটু জানিয়ে যাবেন যে আমি এই জায়গা, এই জেলা কিংবা দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকেই যুক্ত হচ্ছেন আপনারা সবাই একটা করে কমেন্ট করতে থাকুন অবশ্যই। না হলে আমি কি করে বুঝবো যে আমার এই লাইভটা আমার যে সমস্ত ভাই তোমরা যারা যুক্ত হয়েছো, তো আজকের এই লাইভটায় কে কোথা থেকে যুক্ত হচ্ছ আমি তো কিছু বুঝতে পারছি না। আপনারা যদি কমেন্ট করেন তাহলেই আমি বুঝতে পারবো যে আমার ভাই ও বোনেরা আপনারা যারা যুক্ত হয়েছেন আমাদের এই সমস্ত জায়গাগুলি থেকে আপনারা যুক্ত হয়েছেন।
তো আজকে একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আজকের এই লাইভটায় আপনাদের মাঝে এসেছি শুধু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা ভালোবাসা দেন, আপনাদের যে কোনো মতামত আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের ভালোবাসায় নিজের ছোট্ট ভাই মনে করে কোনো হিংসা না করে অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমাদের চ্যানেলে চৌষট্টি হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা যদি আরেকটু বেশি বেশি ভালোবাসা দেন, খুব দ্রুতই আমরা কিন্তু এক লক্ষ পরিবার কমপ্লিট করতে পারবো। তো আপনারা অবশ্যই একটু বেশি ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ছোট্ট ভাই হিসাবে এতটুকু একটা রিকোয়েস্ট, আপনারা আসুন, একটু বেশি বেশি ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার জন্যই আজকে কিন্তু আমাদের এত দূর আসা, আজকে আপনাদেরই ভালোবাসার জন্যই আমি এত দূর আসতে পেরেছি। তো ভাই সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো, তোমরা যারা যারা কমেন্ট করছো না একটু তাড়াতাড়ি কমেন্ট করো। আজকে আপনাদেরই ভালোবাসায় আজকে এত দূর আসতে পেরেছি, তো যাতে খুব দ্রুত আমরা এক লক্ষর কাছাকাছি পৌঁছাতে পারি সেই আশা নিয়ে আমি আপনাদের কাছে এসেছি লাইভেতে। তো আপনারা একটু বেশি ভালোবাসা দিবেন। আমাদের চ্যানেলে দীর্ঘ কয়েকদিন একটু ডাউন চলছে রিচ, যদিও অবশ্যই একটু বেশি বেশি ভালোবাসা দিন যাতে খুব দ্রুত আরও সফলের দিকে এগিয়ে যেতে পারি। তো একটু সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও না, আমার যে সমস্ত ফ্রেন্ড আপনারা তারা দেখছেন, আপনারা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করতে থাকুন। আপনারা কে কোথা থেকে দেখছেন, একটা মূল্যবান কমেন্ট না করলে আজকে লাইভটা মূল্যবান হয়ে উঠতে পারছে না। তো সবাই একটু কমেন্ট করে দিন আপনারা যে যেখান থেকে দেখছেন। আমার চৌষট্টি হাজার পরিবার, আমার একটা ভাবতে একটা খুবই খারাপ লাগে যে আমার চৌষট্টি হাজার পরিবারের মধ্যে মাত্র আঠারো জন এক ইতিমধ্যেই যুক্ত হয়েছেন, সতেরো আঠারো জন। তো তার মধ্যে একটা ছোট্ট রিকোয়েস্ট, তো যারাই যুক্ত হয়েছেন অবশ্যই সবাই একটু করে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আজকে লাইভটাতে বেশিক্ষণ যদিও থাকতে পারবো না, আসুন দেরি না করে সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করুন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলি করে জানাবেন আমাদের।
তো আর বেশিক্ষণ থাকতে পারছি না, তো আপনারা একটু তাড়াতাড়ি আজকের এই লাইভটায় আমি এসেছি আপনাদের মাঝেই কিছু আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা যদি কথা না বলেন আমি কাদের সাথে কথা বলবো? আসুন, আমার চৌষট্টি হাজার পরিবার তোমরা আজকে ভালোবাসা দিয়েছো বলেই আমি কিন্তু আজকে এতদূর আসতে পেরে আমি অনেকটা খুশি এবং গর্বিত মনে করি। তো আজকে আপনাদেরই ভালোবাসায় চৌষট্টি হাজারের পরিবারকে নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আমার চৌষট্টি হাজারের পরিবারের আমি সবাইকে দেখতে চাই, আপনারা আসুন আমাদের লাইভে, মূল্যবান কমেন্ট করে যান, আপনাদের কমেন্টগুলি রেখে যান। আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। জি, আপনি কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনি আমাদের লাইভটায় কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। জি হাই হাই, অবশ্যই আজকে আপনারা লাইভটায় কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে লাইভটায় আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। জি ভাই, কি বলছেন? কথায় কথায় আল্লাহ আল্লাহ কেন করেন? জি ভাই, আল্লাহ ছাড়া কে আছে? আল্লাহকে তো স্মরণ করতেই হবে, কারণ সব সময় উঠতে বসতে খেতে চলতে ফিরতে সব সময় আল্লাহকেই স্মরণ করতে হবে। তো অবশ্যই সব সময় মুখে চেষ্টা রাখবেন আপনিও যাতে আল্লাহর নামটা বেশি বেশি উচ্চারণ হয়। তো আপনার সাথে ভাবলাম কথা বলবো আর আল্লাহ আল্লাহ করছেন, অবশ্যই আমি আপনাদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ। যেহেতু আমি ইসলাম ধর্মের, অবশ্যই আমি সর্বপ্রথম আগে আমার আল্লাহ, তারপর অন্য কেউ। তো অবশ্যই আগে আল্লাহর নামটাই আগে আমার কাছে সবচাইতে প্রিয় দামি। যদি কোটি কোটি লক্ষ লক্ষ গোটা দুনিয়ার মানুষকে জড়ো করে দেন, তার মাঝে যদি আল্লাহর নামটাই থাকে আমি অবশ্যই সেটাকেই আগে চয়েস করব। কারণ আল্লাহর অশেষ রহমত এবং অশেষ মেহেরবানের জন্যই আজকে কিন্তু আমি এত দূর আসতে পেরেছি। কারণ আল্লাহর রহমত যদি না থাকতো আমি কিন্তু আজকে এত দূর আসতে পারতাম না অবশ্যই।
আমি আপনাকেও কখনো ছোট করছি না, আপনি যে ধর্মেরই হন অবশ্যই। তো সব সময় এতটুকুই মাথায় চেষ্টা রাখতে হবে, সব ধর্মকেই রেসপেক্ট করে চলতে হবে আমাদের। আপনি যদি একজন, আপনি কিংবা অথবা আমি, আমি যদি সর্বপ্রথম ভালো মানুষ হতে চাই, সর্বপ্রথম সব ধর্মের মানুষকেই রেসপেক্ট করতে হবে, অবশ্যই তাদেরকে ভালোবাসতে হবে। এই নয় যে আমি মুসলিম ধর্ম বলে আমি আপনার ধর্মকে গালি দেব অথবা আমি খারাপ কোনো কথা বলবো। ইনশাল্লাহ আমি তো আমার ধর্ম নিয়েই আছি ইনশাল্লাহ, আর ধর্ম নিয়েই থাকবো। তো এই ধর্মের বিষয় নিয়ে আমি এখানে কোনো আলোচনা করতে চাই না। আমি আপনি যে ধর্মেরই হন না কেন আমি আপনাকে গালিও দিতে চাই না। প্রত্যেকটি ধর্মই এই মানে পৃথিবীতে যে কটাই ধর্ম থাক না কেন, অবশ্যই যে যার ধর্ম সে যার কাছে উত্তম এবং দামি। তো যে যার ধর্ম সে যার প্রত্যেককেই রেসপেক্ট করা উচিত। কারণ আমি আমার ধর্মকে মেনে চলি, এই নয় যে আমি আপনার ধর্মকে আমি গালি দেবো। এটা আমার ধর্ম কখনোই আপনাকে শেখায়নি যে আমি মুসলিম বলে আমি হিন্দু ধর্মকে গালি দেবো, এটা কখনোই আমার কাজ নয়। অবশ্যই সব ধর্মকেই, অবশ্যই যারা আমার চ্যানেলে নিয়মিত যারা দেখে, অবশ্যই ভিডিওগুলো যারা দেখে অবশ্যই তারা জেনে থাকবেন, অবশ্যই জানেন আমি কখনোই অন্য কোনো ধর্ম নিয়ে কুমন্তব্য, বাজে মন্তব্য কখনোই করি না। আমি সব ধর্মকেই সমান চোখে দেখি এবং সব ধর্মের ভাইদেরকেই আমি রেসপেক্ট করি। তো আমার কাছে সব ধর্মই আগে, সব ধর্মই ভালো অবশ্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের ধর্ম কাউকে শিখায় না। জি, আমি ইসলাম ধর্মকে শ্রদ্ধা করি। অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই নয় আমি মুসলিম ধর্মের ছেলে বলে আমি আপনার হিন্দু ধর্মকে ঘৃণা করব। তো অবশ্যই ঘৃণা করাটা একটা সাধারণ মানুষের কাজ নয়। অবশ্যই আমরা সবাই মানুষ, আমরা বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই হয়তো আলাদা আলাদা বিচ্ছেদ হয়ে গেছে, হয়তো আলাদা বিচ্ছেদ আছে, কেউ হিন্দু আছে, কেউ মুসলিম আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে। এই নয় যে আমরা সবাই সবাইকে হিংসা করব, হিংসা না করেও ভালোবাসা যায়। অবশ্যই হিংসা করা একটা কখনোই মুমিনের কাজ নয়। আমি মুসলিম ধর্ম, বিশেষ করে তারাই প্রকৃত মুসলমান যারা অন্য ধর্মকে ভালোবাসে এবং রেসপেক্ট করে। এটাই আমাদের নবীজির আদর্শ ছিলেন। অবশ্যই আপনারা যারা পড়েছেন আমাদের নবীজির আদর্শ অবশ্যই তারা জানবেন।
জি, আমার ধর্ম ইসলাম। অবশ্যই ইসলাম ধর্ম খুবই একটি শান্তির ধর্ম। যারা এই ধর্মকে নিয়ে অবশ্যই কুমন্তব্য করেন তাদেরকে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই এইটার উপরে স্ট্র্যাটেজি একটা স্ট্র্যাটেজি করবেন, সম্পূর্ণ স্টোরিটা পড়বেন, তারপরেই আপনি কুমন্তব্য করবেন। তার আগে জেনে না বুঝে আপনার কুমন্তব্য করাটা এটা একটা বোকামির কাজ। তো এটা থেকে সবাই বিরত থাকবেন। অবশ্যই আমাদের প্রিয় নবীজি ধর্মীয় সম্প্রীতি গড়তে বলেছেন। অবশ্যই সম্প্রীতি, অবশ্যই সবাই সবাইকে দলবদ্ধভাবে হিন্দু মুসলিম সবাইকে ভাই ভাই মিলে চলতে হবে, সবাই সবাইকে ভালোবাসতে হবে। আমারও প্রচুর হিন্দু মানে এককালীন প্রচুর হিন্দু বন্ধুত্ব ছিল, যদিও এখন বন্ধুত্ব একটু কম করে দিয়েছি, কারণ আমি একটু বাইরে কাজের মাঝে প্রচণ্ড ব্যস্ততার মাঝে থাকি। তো আমার অসংখ্য অসংখ্য হিন্দু এখনও আমার সাথে যে সমস্ত হিন্দু ভাইদের এখনও মানে আমাদের চ্যাট হয়। স্কুল লাইফে আমার প্রচুর হিন্দু ভাই ছিল, আমার মুসলিমের থেকে আমার বেশিরভাগ আমার লাইফে বন্ধুত্ব অনেক, আটটা দশটারও বেশি সমস্ত হিন্দু ধর্মের ভাইরাই আমার বন্ধুত্ব ছিল আরও সব। জি, কেমন আছেন আপনি? কল্পনা বেগম কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আপনাদেরই জন্য আজকে আমি এতদূর আসতে পেরে অনেক খুশি। আজকে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন বলি আজকে কিন্তু আমি এতটা দূর আসতে পেরেছি। কোরআনের কোন আয়াতে আছে? জি ভাই, আমি তো অতটা জানি না এখানে কোথায় আছে, তাহলে আমি তো অতটা কোরআন মানে অতটা কোরআনের উপর রিসার্চ করিনি যে কোথায় আছে, অতটা বলতে পারছি না। জি জি ইনশাল্লাহ আপনার কমেন্ট দেখা যাচ্ছে কল্পনা বেগম। হ্যাঁ ইনশাল্লাহ আপনার কমেন্ট দেখা যাচ্ছে। এই বোনের পাশে থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই আমিও এককালীন ছোট ছিলাম, আপনারা অবশ্যই জানেন, আজ থেকে দেড় বছর আগে যখন আমি শুরু করেছিলাম তো জিরো থেকে শুরু করেছিলাম। আজকে আমার চৌষট্টি হাজার পরিবারকে নিয়ে আমি এগিয়ে আসছি। আপনারা ভালোবাসা দিয়েছেন বলেই কিন্তু আজকে আমাদের চৌষট্টি হাজারের পরিবার। তো আজকে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আজকের এই লাইভটাতে অবশ্যই যুক্ত ছিলেন, যেন আল্লাহ আপনাদের কাছে অসংখ্য অসংখ্য সুখে রাখেন, ভালো রাখেন, সুস্থতা রাখেন, আমি এটাই চাই আল্লাহর কাছে। যারা লাইভটায় যুক্ত হয়েছেন এবং পরবর্তীতেও যারা যুক্ত হবেন।
তো এই লাইভটায় আপনারা যারা যুক্ত আছেন, ইনশাল্লাহ পরবর্তীতেও যারা যুক্ত হবেন আমাদের লাইভটা দেখবেন। আমি আল্লাহর কাছে বিশেষ একটা দোয়া করি, অবশ্যই আপনারা যারা সুস্থ থাকেন, আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, গোটা পিস গোটা বিশ্বের মুসলিম জাতি, সমস্ত ধর্মের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সুস্থ রাখেন, এতটুকুই আমার চাওয়া এবং কামনা। এবং যাতে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আপনারা পাশে ছিলেন বলেই আজকে আমাদের চৌষট্টি হাজার পরিবার হয়েছে। আপনারা আরেকটু ভালোবাসা দিন, যাতে আমরা এক লক্ষর কাছাকাছি পৌঁছে যেতে পারি ইনশাল্লাহ। সবসময় যুক্ত আছি জীবন, অসংখ্য ধন্যবাদ। জি, আমিও চাই আপনিও একটা সফল কন্টেন্ট ক্রিয়েটার হয়ে ওঠেন। অবশ্যই আপনি কাজ চালিয়ে যান। হতাশা, আপনারা যদি কেউ সফলতা পেতে চান, সর্বপ্রথম হতাশা থেকে দূরে থাকতে হবে। উইন্ডোটা ওপেন করে দাও স্যার, উইন্ডোটা ওপেন করে বলছি, উইন্ডোটা ওপেন করে দাও না, উইন্ডোটা। জি, একটু ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আজকে আপনারাই ভালোবাসা দিয়েছেন বলেই কিন্তু আমি এতদূর আসতে পেরেছি, কারণ আপনাদের ভালোবাসা খুবই অত্যন্ত দামি। তো সর্বপ্রথম আমি আমার এই প্ল্যাটফর্মে এখনও যারা যুক্ত আছেন, আমি আপনাদেরকে একটা বিশেষ কথা বলতে চাই। তো আপনারা যারা এই ইউটিউব কিংবা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যারা কাজ করতে এসেছেন, তো সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, তো কেউ হতাশা হবেন না। হতাশা হলে আপনি কখনোই এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আপনি কখনোই কোনো কিছু ভালো কিছু অর্জন করতে পারবেন না। কারণ আজকে আমি যখন শুরু করেছিলাম আজ থেকে দেড় বছর আগে, তো আমার অ্যাবাউট সেকশনে গিয়ে আপনারা অবশ্যই চেক করলে দেখতে পাবেন, আমি যখন আজ থেকে দেড় বছর আগে শুরু করেছিলাম, ঠিক জিরো থেকে শুরু করেছিলাম। জিরো থেকে এক বছর আমার মাত্র গেলে দেখতে পাবে তিন হাজার সাবস্ক্রাইবার, মাত্র তিন হাজার সাবস্ক্রাইবার করতে আমার একটা বছর সময় লেগেছিল, একটা বছর। তো আমি একটা বছর প্রচণ্ড পরিশ্রম করার পর মাত্র তিন হাজার অর্জন করেছিলাম। তারপর ধীরে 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 মাত্র আমার এই পাঁচ ছ মাসের মধ্যেই দেখুন আজকে পঁয়ষট্টি হাজারের কাছাকাছি পরিবার নিয়ে আমি এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তো আপনাদের ভালোবাসা আপনারা দোয়া করবেন। এবং মনিটেশনের অপশানও আবার চলে আসছে, অবশ্যই আমি অ্যাপ্লাই করিনি, আগামীকাল শুক্রবার আছে ইনশাল্লাহ, জুম্মার দিন, অবশ্যই কালকে আমি অ্যাপ্লাই করব। আপনারা ভালোবাসা, আপনারা দোয়া করবেন যাতে আমি মনিটেশনটা অন করে দিতে পারি। অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, আমার আমাকে এটা কি আমার অনেক বড় ফেসবুকে আইডি রিপোর্ট মারা হচ্ছে।
তো আপনি যদি অবশ্যই আপনার নিজস্ব ভয়েস অথবা আপনার ওখানে নিজস্ব কোনো কন্টেন্ট থাকে, তো ওখানে কেউ মানে রিপোর্ট মেরে আপনার কেউ কিছু করতে পারবে না। তো অবশ্যই সেটার বিষয় নিয়ে আরও অন্য আলোচনা আছে, ইউটিউবে আমাদের গাদা ভিডিও আছে, অবশ্যই সেগুলো চেক করে নিতে পারবেন ফেক রিপোর্ট যারা করে। আর এখন অবশ্যই ফেক রিপোর্ট বা ফেক স্ট্রাইক আগের মতো মারা যায় না, এটা নিয়ে ফেসবুক অবশ্যই আগের তুলনার থেকে অনেক কঠোরভাবে ফেসবুক অথবা ইউটিউব আগের তুলনায় আগে যেসব মানে ফেক স্ট্রাইকগুলো দিত, এখন আর এগুলো দেওয়া যায় না। ফেক স্ট্রাইকগুলো এগুলো আগে রোবট ধরে ফেলছে অবশ্যই। তো আমি যদি আপনাকে ফেক স্ট্রাইক অথবা ফেক কিছু দিয়ে থাকি, সেটা যদি ফেক হয়ে থাকে অবশ্যই আমার নিজের আইডিটাই হারিয়ে যাবে। তো যারা দিচ্ছে, যদিও দিয়ে থাকে, অবশ্যই তার নিজের আইডিটাই যাওয়ার সম্ভাবনাটা সবচাইতে বেশি। ইনশাআল্লাহ। জি ভাই অবশ্যই। তো সবাই এখনও যারা যুক্ত হওনি একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। তো আর বেশিক্ষণ লাইভটা থাকবো না, এবার যেহেতু রাতের বেলা ডিনারের সময় হয়েছে, আজকের এই লাইভটা থেকে এবার একটু বিদায় নেবো। আপনারা যারা যুক্ত ছিলেন, তো আমি আপনাদের কাছে ইসলাম জিন্দাবাদ অসংখ্য ধন্যবাদ ইসলাম জিন্দাবাদ বলার জন্য। অবশ্যই ইসলাম তো হামেশাই জিন্দাবাদ আছে এবং শেষ কিয়ামত পর্যন্ত জিন্দাবাদ থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যারা যুক্ত ছিলেন, আপনারা যারা এই ইউটিউব অথবা ফেসবুক, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন, আমি আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা কেউ কখনো হতাশা হয়ে হাল ছাড়বেন না, আপনারা ধৈর্য ধরে কাজ চালিয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন আপনাদের আমাদের আপনাদের আমাকে ঠিক আপনার লক্ষ্যে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আপনি ধৈর্য ধরে কাজ করতে থাকুন, আল্লাহ আপনার লক্ষ্যকে, আপনার লক্ষ্য যদি ঠিক থাকে একদিন না আপনি একদিন অবশ্যই আপনি সেখানে গিয়ে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। আপনার আমার লক্ষ্যটা যদি ঠিক জায়গায় থাকে, যতই দেরি হোক না কেন আস্তে আস্তে ঠিক জায়গাটায় ঠিক পৌঁছে যাব। কিন্তু লক্ষ্যটা যদি আমার খারাপ থাকে, ঠিক সেখানে পৌঁছাতে কখনোই পারবো না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, সব সময় আপনার লক্ষ্যটাকে ঠিক রাখবেন, ধীরে ধীরে কাজ করতে থাকুন, আস্তে আস্তে আপনি আপনার সফলের দিকে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।
জি, আপনি কোথা থেকে? অবশ্যই মনে হচ্ছে এর আগেও আমাদের লাইভটায় আপনারা যুক্ত হয়েছিলেন। অবশ্যই মনে হচ্ছে আপনি আমাদের ঢাকা বাংলাদেশ থেকে যুক্ত হয়েছিলেন অবশ্যই। তো আমাদের বাংলাদেশের ভাইয়েরা অসংখ্য ধন্যবাদ, আপনারা এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়েছেন বলেই আজকে আমাদের এত দূর এসে পৌঁছাতে পেরেছি। তো আপনারা সবাই প্রত্যেকেই চেষ্টা করবেন আরও বেশি বেশি করে ভালোবাসা দেওয়ার, কারণ আপনাদের ভালোবাসা অত্যন্ত খুবই জরুরি, অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আরেকটু বেশি ভালোবাসা দিবেন এবং ভিডিওগুলি অন্যের মাঝেও শেয়ার করে দেবেন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। এবং এক লক্ষ পরিবার আমাদের আর কিছু পরিবার বাকি আছে এক লক্ষ পরিবার হতে, তো আর পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি বাকি আছে এক লক্ষর কাছে হতে। অবশ্যই এই পঁয়ত্রিশ হাজার যদি আপনারা ভালোবাসা দেন, খুব দ্রুত আমাদের এটা করা সম্ভব, কারণ আপনাদের ভালোবাসার জন্যই এটাকে খুব তাড়াতাড়ি, আপনারা যদি ভালোবাসা দেন খুব তাড়াতাড়ি আমি এক লক্ষ কমপ্লিট করতে পারবো আপনাদের ভালোবাসায়। তো আরও নিত্য নতুন ভিডিও যাতে নিয়ে আসতে পারি, আপনারা আরও বেশি ভালোবাসা দিবেন। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, নিজের ভাই মনে করে, ছোট্ট ভাই মনে করে আপনারা একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে আমি এক লক্ষ পরিবার খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। জি ভাইয়া, অবশ্যই আজকের এই লাইভটা থেকে আমি ইতিমধ্যেই এবার বিদায় নিয়ে নেবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা শামসুর আলম ব্লগের চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।